আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো চাইনিজ তেলাপোকা কীভাবে আপনি রুম থেকে দূর করবেন। তো আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, আপনারাও এটা নিয়ে চেষ্টা করতে পারেন। আসলে উপকারিতা কেমন, আসলে কি এটা দিয়ে কি চাইনিজ তেলাপোকা কি রুম থেকে দূর হবে? সো সবাই আমার সাথেই থাকুন।
এই যে সেই চাইনিজ তেলাপোকা, মানে এত বিরক্তকর, মানে এটা আমার কিচেন রুম, এবং আমি যদি কিচেন রুমে একটু নিচে নামি তাহলে দেখতে পাবো, মানে এই যে এটা। তো আসলে এটা ক্লিন করা হয় কিনা, আরে ভাই আমি যদি এখন ক্লিন করি একদিনের ভিতরে আমি দেখবো কি হবে, আবার এই তেলাপোকাগুলো মনে করেন আবার রুমে চলে আসছে। মানে এত একটা বিরক্তকর তেলাপোকাগুলো। তো একটা খাবার খাবার টেবিল, এই যে মানে ওদেরকে কি বলবো বলার মতো ভাষা নেই, মানে এত ক্লিন করে রাখার পরও কিন্তু তারা যে চলে আসে। আর দেখো খুব সহজ, এই এত বাড়া বাড়ছে, আমি যদি এই আইটেমটাকে একটু টান দিই, ওকে ইয়েস, এটা নিচে কত হাজার হবে, হাজার হাজার হাজারের চেয়ে কম হবে না। দেখা যাক, আল্লাহ, মানে মানে এটা হলো বুঝতে পারবো না এমন একটা অবস্থা। মানে যারা প্রবাসী আছেন এবং যাদের রুমে হয়েছে, আমার মনে হয় তারাই বুঝবেন যে মজাটা কি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। So very very dangerous.
আর কি বলবো ভাই, প্রবাসীদের রুম, প্রবাসী যারা থাকে তারাই বুঝে। ওকে, অলরেডি মিশনে নেমে গেছি, ভালো ভালোভাবে পুরা রুমকে স্প্রে করতেছি, দেখা যাক কি হয়। তো এভাবে আপনারা চেষ্টা করবেন আপনাদের রুমকে এরকম করার জন্য। তো আসলে চাইনিজ তেলাপোকা তো এগুলো হুট করে রুমেও হয়ে যায়। তো আজকে আবার আশা করি এগুলো দেওয়ার পর আর থাকবে না। তো আপনারা এভাবে স্প্রে করার চেষ্টা করবেন। সো আমার যাতে ইউটিউব চ্যানেল আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ওকে, আমি ওষুধ দেওয়ার পনেরো মিনিট পর চলে আসলাম। দেখা যাচ্ছে সবগুলো মারা গেছে। তো যাদের রুমে এরকম পোকাগুলো আছে, চাইনিজ পোকা, তারাই বুঝে জ্বালাটা কেমন দেশে এবং বিদেশে। তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে স্প্রে করার জন্য, সবগুলো চলে যাবে। তো অলরেডি দেখেন আমার রুমে সবগুলো মারা গেছে। তো কিছু কিছু জীবিত আছে, ওগুলো হয়তো বা মরে যাবে কিছুক্ষণ পরেই।